চারশো কোটি টাকার মালিক শেখ হাসিনার পিয়ন, অবশেষে দুদকের মামলা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চারশো কোটি টাকার মালিক সেই ব্যক্তিগত সহকারী পিয়ন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও তার স্ত্রী কামরুন নাহারের নামে পৃথক মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের মামলার বিষয়টি নিশ্চিত করেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। জানা গেছে, আসামি জাহাঙ্গীর আলমের স্থাবর ও অস্থাবর মিলিয়ে আঠারো কোটি উনিশ লাখ দশ হাজার আটশো বিরাশি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করায় এবং তিনি ও তার মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে অবৈধ উপায়ে অর্জিত অর্থ ভোগ করার উদ্দেশ্যে আটটি ব্যাংকের বিশটি হিসাবে সর্বমোট ছয়শো ছাব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ আঠারো হাজার একশো সাতান্ন একশো সাত টাকা জমা ও জমাকৃত অর্থ বিভিন্ন মাধ্যমে উত্তোলন বা স্থানান্তর করে শাস্তিযোগ্য অপরাধ করেন। আরও জানা যায়, মোহাম্মদ জাহাঙ্গীর আলম উপরোক্ত অবৈধ সম্পদ অর্জনের মাধ্যমে তার নিজ নামীয় ও তার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকে হিসাব খুলেছেন। তার আটটি ব্যাংকের তেইশ হিসাবে সর্বমোট ছয়শো ছাব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ আঠারো হাজার একশো ষাট টাকা জমা এবং ছয়শো চব্বিশ কোটি ষাট লাখ পনেরো হাজার ছয়শো একাত্তর টাকা উত্তোলন হয়েছে, যা দুদকের অনুসন্ধানে সম্পূর্ণ অস্বাভাবিক ও সন্দেহজনক মর্মে প্রতীয়মান হয়েছে। অবৈধভাবে অর্জিত অর্থ ভিন্ন ভিন্ন ব্যক্তিদের মাধ্যমে বিভিন্নভাবে তার হিসাবে জমা হওয়ার পর তা বিভিন্ন পন্থায় স্থানান্তর করেছেন, যার মধ্যে মোহাম্মদ জাহাঙ্গীর আলম তার মালিকানাধীন স্কাই রি অ্যারেঞ্জ নামে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের একটি চলতি হিসাবে শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালের তেইশ দিনে মোট একশো আটাত্তর কোটি টাকা জমা এবং একশো আটাত্তর কোটি তিরানব্বই টাকা উত্তোলন ফান্ড ট্রান্সফার করেন। অন্য একটি মামলায় আসামি করা হয় মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্ত্রী কামরুন নাহারকে। তার বিরুদ্ধে করা মামলার এজাহার থেকে জানা যায়, ছয় কোটি আশি লাখ আটচল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদ ভোগ দখলে রাখার অভিযোগে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের সাতাশের এক ধারা তৎসহ দণ্ডবিধির একশো নয় ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন। গত চোদ্দ জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে সফর নিয়ে গণভবনে সংবাদ সম্মেলন করেন। সেইখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, আমার বাসার পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। এ ঘটনা আলোচনায় আসেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই পিয়ন জাহাঙ্গীর আলম। অভিযোগ রয়েছে, রাজধানীর মিরপুরে বাড়িসহ বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে তার নামে।